জরিমানা হইয়া যাইব, যদি টানো ট্রেনটা, যদি টানো ট্রেনটা, যদি টানো ট্রেনটা, যদি টানো ট্রেনটা, স্টেশনের গাড়িটা,
ছাত্রছাত্রীদের এই প্রাণের সংগঠন চিটাগাং ইউনিভার্সিটি এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশন ইউকের মিলন মেলায় আমি সবাইকে স্বাগত জানাচ্ছি।
চিটাগাং ইউনিভার্সিটি এত সুন্দর একটি গর্জিয়াস আয়োজন, সবাই এসেছেন, সবার সাথে দেখা হচ্ছে, এটা একটা মিলন মেলা। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ধন্যবাদ।
যুক্তরাজ্যে বসবাসরত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদেরকে নিয়ে আজকে এই মিলন মেলা অনুষ্ঠিত হচ্ছে। এটি চতুর্থবারের মতো এই রিইউনিয়ন এবং এই রিইউনিয়ন উপলক্ষে একটি ম্যাগাজিনও প্রকাশিত হয়েছে, যার দায়িত্বে ছিলাম আমি। যে ম্যাগাজিনের শিরোনাম হচ্ছে স্মৃতিতে মুখরিত ক্যাম্পাস। এবং এই ম্যাগাজিনে আমরা চেষ্টা করেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী যারা যুক্তরাজ্যে আছে তাদের সবাইকে এক জায়গায় করা, অর্থাৎ তাদের সবার নাম পরিচয় দেওয়া, যাতে করে একে অপরকে জানতে পারে, চিনতে পারে এবং তাদের মধ্যে পারস্পরিক যে যোগাযোগ, ভ্রাতৃত্বের বন্ধন, সেটি আরও সুদৃঢ় হয়। ভবিষ্যতেও আমাদের এই প্রয়াস অব্যাহত থাকবে।
আজকে আয়োজন আসলে মানে আমরা 1997-এ এই চিটাগাং ইউনিভার্সিটি এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশন আমরা ফর্ম করি। আজকে মানে ফোর্থ, 4 নম্বর রিইউনিয়ন। আজকের আয়োজন মানে বর্তমান কমিটিকে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে অত সুন্দরভাবে আজকে আয়োজন করার জন্য, এবং যে সমস্ত ছাত্রছাত্রী এবং গেস্টরা এসেছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনাদের সাহায্য ছাড়া, উপস্থিতি ছাড়া আমাদের প্রোগ্রাম করা সম্ভব হতো না।
আসসালামু আলাইকুম। আজকে যারা আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা আসতে পারেননি, আগামী বছরে দাওয়াত দিয়ে রাখতেছি, আগামী বছর, আগামী রিইউনিয়ন অবশ্যই আসবেন ইনশাআল্লাহ।
আমি শিরিন তাজ মীরা, Cultural Secretary, Chittagong University Ex Student Association UK। আজকে লন্ডনে অনুষ্ঠিত হতে যাচ্ছে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের মিলন মেলা। সেই মিলন মেলায় থাকছে আমাদের বর্ণাঢ্য কালচারাল আয়োজন, সাংস্কৃতিক আয়োজন। সেই সাংস্কৃতিক আয়োজনের মধ্যে রয়েছে আমাদের দেশীয় গান, দেশ প্রতি ভালোবাসার গান, আমাদের জাতীয় সঙ্গীত, সেই সাথে রয়েছে বিভিন্ন ধরনের নাচ, বিভিন্ন গানের সাথে নাচ।
যুক্তরাজ্যে অবস্থানরত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যত ছাত্র আছে তাদেরকে নিয়ে আমাদের আয়োজন। এবং এই সংগঠনটা এস্টাবলিশ হয়েছিল 96-এ এবং এর পরবর্তী ধাপে প্রথম এটা হলো চতুর্থ রিইউনিয়ন। আমাদের চেষ্টা ছিল সবাইকে একসাথে করা।
কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা। স্টেশনে রেলগাড়িটা চলে কুড়ি টাকা, প্ল্যাটফর্মে বইসা ভাবি কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা।